সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বাংলাদেশে চিনির বিকল্প একটি গাছ। এই গাছ সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এই গাছটির নাম হলো স্টেভিয়া। দর্শক, আমি আজকে মানিক নার্সারিতে অন্যান্য গাছের সম্পর্কিত কিছু ভিডিও করার সময় এই গাছটি আমার চোখে পড়ে। দর্শক, আজকে আপনাদের সামনে এই গাছ সম্পর্কিত কিছু তথ্য দিয়ে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন বরাবরের মতো এই নার্সারির স্বত্বাধিকার মোহাম্মদ ইয়াকুব ভাই। ইয়াকুব ভাই কই আছেন? ইয়াকুব ভাই কই? দর্শক, এই যে ইয়াকুব ভাই দেখতে পাইছেন। দর্শক, ইয়াকুব ভাই আমাদের সামনে আজকে হাজির হয়েছে এই গাছ সম্পর্কিত কিছু তথ্য সে দেওয়ার জন্য। ভাই, আপনার বাগানে বা নার্সারিতে নার্সারিতে যে দেখতে পাচ্ছি এই ছোট ছোট গাছ, যে গাছটি আমি এর আগে ইউটিউবে গুগলে সার্চ দিয়ে দেখছি, এই গাছটির নাম স্টেভিয়া, যা চিনির থেকে পঞ্চাশ গুণ বেশি মিষ্টি। এই গাছ সম্পর্কিত কিছু তথ্য যদি আপনি আমাদের দর্শকের সামনে তুলে ধরতেন। জি ভাই, বলেন।
এই গাছটার অনেক গুণাগুণ আছে। আমি যেটা জানছি যে আমরা চিনি খাইলে ডায়াবেটিস হয়, আর এটা খাইলে আপনার ডায়াবেটিস বালা হয়।
জি। হুম।
তো এখন এটা কিন্তু আমি একটা পাতা খাই হজম করতে পারি না, অতিরিক্ত মিষ্টি, মানে মিষ্টির কারণে বিশেষ করে আমি পাতাটা মানে ইয়া করতে পারি না আর কি।
জি।
তো অনেক মিষ্টি আছে। আর এই পাতাটা আপনার বর্ষা হইলে গাছটা টিকে কম, পানি যদি গোয়ায় না জমে তাইলে গাছ টিকে।
জি
তো গাছটা আপনার পাউডার করে চিনির পরিবর্তে এটা খাইতে পারে, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এটার মধ্যে। তো চিনির থেকে এটা ভালো হবে। তবে এটার অনেক গুণাগুণ আছে। এটা আমি কিছু গাছ উৎপাদন করছি আর কি। আমার বড় ভাই একজন আনছে, আনার পরে ওনার গাছ থেকে আমি এগুলা উৎপাদন করছি।
হুম বলেন।
যাদের ডায়াবেটিস আছে, যারা ডায়াবেটিসের কারণে চিনি খাইতে পারে না, তারা চিনির পরিবর্তে এই পাতাটা খাইতে পারে। চিনির পরিবর্তে এই পাতাটা খাইতে পারে যাদের ডায়াবেটিস আছে। চিনিতে ডায়াবেটিস হয় আর এটা খেলে ডায়াবেটিস ভালো হয়, এবং কি অনেক গুণাগুণ এটার মধ্যে আছে। চিনির পরিবর্তে বা অনেক কিছুর সাথে দিয়ে, চায়ের সাথে বা সুজির সাথে, বিভিন্ন জিনিসের সাথে দিয়ে এটা খাইতে পারে, এটা তো কোনো সমস্যা নাই।
দর্শক, আজকে এই গাছের পাতা আসলেই মিষ্টি কিনা বা সেটা একটু যাচাই করার জন্য আমাদের এখানে একজন উপস্থিত রয়েছে, সেই ভাইয়ের মাধ্যমে তাকে আমরা খাওয়া দেখবো আসলে বিষয়টি, গাছের পাতাটা মিষ্টি কতটুকু, এটা তার মাধ্যমে একটু জানার চেষ্টা করব। চলুন দর্শক, আমরা আজকে এই গাছের পাতাটা একটু ট্রাই করব, দেখব। আমাদের পাশে একজন ভাই রয়েছে, তুষার নামে এক ভাই রয়েছে, সে এই পাতাটা খেয়ে দেখবে মিষ্টির পরিমাণটা কতটুকু। ইয়াকুব ভাই, আপনি একটু ছিঁড়ে দেন, তাকে একটা গাছের পাতা ছিঁড়ে দেন।
সেই স্বাদ,
কেমন কি দর্শকের উদ্দেশ্যে বলো, কিরকম স্বাদ?
মিষ্টির পরিমাণটা কেমন? এটা?
মিষ্টি আছে, ঠিক আছে, ঠিক পরিমাণে আছে আর কি।
দর্শক, এই ভিডিওটির মাধ্যমে আজকে আমি এই স্টেভিয়া গাছের পাতা খেয়ে আমি আপনার একটু ট্রাই করে দেখব যে এতে চিনির পরিমাণ বা চিনির বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে কিনা, সেই বিষয়টা একটু দেখি। দেন আমার ইয়াকুব ভাই যে কোনো একটা পাতা দেন। দর্শক, এই যে পাতা, যদিও পরিষ্কার করলে ভালো হতো, তারপরও দর্শক খাওয়া যাবে, সমস্যা নাই। কাঁচা সবজি হিসেবেও খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমি একটু ট্রাই করতেছি, ক্যামেরা আগানো। দর্শক, সত্যি কথা বলতে কি, চিনির বিকল্প হিসাবে এটা নিঃসন্দেহে ব্যবহার করা যাবে এবং চিনির চাইতে পঞ্চাশ পার্সেন্ট বেশি যদি নাও হয়, কিন্তু চিনির বিকল্প হিসাবে এটা ব্যবহার করা যাবে। এই গাছটা দেখেন ছোট্ট একটা গাছ, তাই এতে কি সুমধুর মিষ্টি, এবং গাছটা রয়েছে টপে। এই গাছটা যখন মাটিতে নির্দিষ্ট জায়গায় যখন এখানে ট্রান্সফার করা হবে, গাছটা যখন বড় হবে পাতার মিষ্টির পরিমাণ আরও বেশি হবে। এটা যদিও জ্বালা পাতা এখন, তাই না, জালি পাতা, যথেষ্ট পরিমাণ ভালো মিষ্টি এবং চিনির বিকল্প হিসেবে এটা ব্যবহার করা যাবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। মানিক নার্সারি থেকে আপনাদের কাছ থেকে মানিক নার্সারি থেকে বিদায় নিলাম। আগামী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল, সেই সাথে আমাদের এই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।